আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি কাসান্ত্রিনোতে, মানে আমাদের আগের বাসা যে ছিল ওই জায়গায়। কারণ হচ্ছে আর হচ্ছে আজকে ডাক্তারের কাছে যাব। তো মার ডাক্তারি কার্ড শেষ হয়ে গিয়েছিল, তো ওইটাকে হচ্ছে রিনিউ করে এনেছি। তো আজকে হচ্ছে ওই জায়গায় যাব। তো আকাশ অনেক বেশি মেঘলা, আজকে মনে হয় বৃষ্টি আসবে এরকম একটা অবস্থা। ওই যে আমার মা আমাকে রেখে কত দূর চলে গেছে।
এই জায়গাটা না দেখতে অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর লাগতেছিল, তাই একটু ভিডিও করলাম। এরপর ডাক্তার এই জায়গায় সিরিয়ালে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে লাস্টে হচ্ছে ডাক্তার দেখালাম, পাপাও এসেছে। তো তারপরে হচ্ছে আমাদের পুরান বাসায় একটু ঢুকবো আর কি, যেহেতু শীত চলে এসেছে, শীতের জিনিসপত্র নিতে হবে। তো যাওয়ার পরে দেখলাম ব্যালকনিতে গিয়ে আমার গাছগুলো সব মরে গিয়েছে, এত কষ্ট লাগছে গাছগুলোর জন্য। তার উপরে হচ্ছে এত বড় অ্যালোভেরা গাছ ছিল, সেটার অবস্থাও খুবই খারাপ হয়ে গিয়েছে। এখনও যদি একটু একটু বেঁচে আছে আর কি। তো অ্যালোভেরা গাছে এখন পানি দিয়ে আসলাম, কারণ হচ্ছে একদম পুরাটাই হচ্ছে দেখি যে মাটি শুকিয়ে গিয়েছে, খুবই খারাপ অবস্থা। যেহেতু আমি আট মাস বাংলাদেশে ছিলাম, আসার পরে এখন আবার অন্য বাসায় উঠেছি এই বাসা ভাঙার কারণে। তো যেটাই হোক না কেন, তারপরে হচ্ছে চলে যাচ্ছিলাম বাসার দিক। তো হঠাৎ মনে পড়লো যে কারেন্ট আছে কিনা দেখে যাই, কারণ আমরা যেহেতু কারেন্ট বন্ধ করে গিয়েছিলাম। পরে পাপা এসে আবার সব কারেন্টগুলো হচ্ছে সব সুইচগুলো অন করলো। তো অন করার পর দেখলাম যে না, কারেন্ট তো ঠিকই আছে, বাট হচ্ছে পানি নাই, পানি এখন আসে নাই, যেহেতু পানির লাইনই সমস্যা হয়েছিল সম্ভবত, এই জন্য পানি এখনও পর্যন্ত আসে নাই। তো তারপরে হচ্ছে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, সবার সাথে দেখা হলো, তারপরে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর অনেক ক্লান্ত লাগতেছিল, কারণ অনেক টাইম বাইরে ছিলাম। তো আসার সাথে সাথে মা হচ্ছে আবার আম কাটতেছিল। আমটা এত মিষ্টি ছিল কি বলবো, আসলে এরকম এত মিষ্টি আম ভাবাই যায় না। মানে বাংলাদেশেও মনে হয় এত মজার আম নাই, মানে বাংলাদেশে তো সবসময় আম হয়, তারপরও মানে এত ভালো লাগতেছিল আমটা, মানে এক পিস আম খেলেই মনে হচ্ছিল যে একদম মনটা ভরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো তারপর আমরা হচ্ছে আড্ডা দিচ্ছিলাম অনেক, আমি পাপা মা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।